ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দীর্ঘ বিরতির পর অবশ্যই এসেছি। বিভিন্ন সমস্যার কারণে নতুন ভিডিও আপলোড করতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে কোষ্ঠকাঠিন্য দূরীকরণের একটি চমকপ্রদ ওষুধের নাম বলবো এবং খুব একটি কার্যকরী ওষুধ, যে ওষুধটি খেলে পরে খুব দ্রুত সময়ের মধ্যে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত পাওয়া যায়। তার আগে জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য কি, কোষ্ঠকাঠিন্য কেন হয়, কোষ্ঠকাঠিন্য হলে কি জটিলতা হতে পারে, এর সমস্যার সমাধান কি, এ সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কোষ্ঠকাঠিন্য কি? কোষ্ঠকাঠিন্য সম্পর্কে সাধারণত কম বেশি সবাই পরিচিত। যে সকল ব্যক্তির খুব সহজে মলত্যাগ হয় না, অর্থাৎ সপ্তাহে 3 দিনের কম মলত্যাগ হয়, মল খুব শুষ্ক এবং শক্ত হয়, এই ধরনের সমস্যাকে কোষ্ঠকাঠিন্য বলে। কোষ্ঠকাঠিন্য সাধারণত শীতকালে বেশি হয় এবং অন্যান্য সময় হয়, তবে একটু কম। কোষ্ঠকাঠিন্য কেন হয়? কোষ্ঠকাঠিন্য খাবারে আঁশযুক্ত খাবার কম থাকলে বৃহদন্ত্র খাবার থেকে পানি শোষণ করে, ফলে মল শুষ্ক এবং শক্ত হয়। কোষ্ঠকাঠিন্য হলে কি জটিলতা হতে পারে? যদি কোনো ব্যক্তির দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হয় তাহলে মারাত্মক সমস্যা হয়। অর্থাৎ কোনো ব্যক্তির 1 থেকে 3 মাসের বেশি সময় ধরে স্থায়ীভাবে কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে তার পাইলস, অ্যানাল ফিসার, মলদ্বার বেরিয়ে আসা, পেট ফাঁপা সহ অন্যান্য জটিল রোগ হতে পারে। তাহলে কোষ্ঠকাঠিন্য হলে পরে কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়, অর্থাৎ এর সমাধান কি?
কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য খুব একটি চমকপ্রদ ওষুধের নাম বলবো, যে ওষুধটি খেলে পরে খুব সহজে কোষ্ঠকাঠিন্য দূরীকরণ হবে এবং আরাম পাবেন। এটি আমাদের দেশি ওষুধ, একটি স্বনামধন্য কোম্পানির খুবই ভালো এবং কার্যকারী ওষুধ এবং দামও হাতের নাগালে। ওষুধটির নাম হলো ডিওলাক্স। ওষুধটির নাম হলো ডিওলাক্স। এই ওষুধটা শুধু প্রাপ্তবয়স্করা খাবে, শিশুদের না খাওয়াই ভালো। খাওয়ার নিয়ম: দিনে দুইবার, সকালে এবং রাতে। সকালে খাওয়ার আধা ঘন্টা পরে একটি ট্যাবলেট এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পরে একটি ট্যাবলেট। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন এবং তাদের পায়খানা খুবই শক্ত এবং শুষ্ক, তারা সকালে খাওয়ার আধা ঘন্টা পরে দুইটা এবং রাতে খাওয়ার আধা ঘন্টা দুইটা খেতে হবে। যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা দূরীকরণ হয়ে যায় তখন ডোজ কমায় দিতে হবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কিছু খাবার খেতে পারেন, যেগুলো খেলে পারে কোষ্ঠকাঠিন্য দূরীকরণ হতে পারে। যেমন সকল ধরনের শাকসবজি, এই যেমন লাল শাক, পালং শাক, পুঁই শাক, কিছু ফলমূল যেমন পেঁপে, পাকা পেঁপে, বেলের শরবত, অ্যালোভেরা জুস খেতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়া, ঢেঁড়স, এই খাবারগুলো খেতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো বেশি বেশি পানি খেতে হবে, কারণ পানির বিকল্প কিছু নাই। অবশ্যই পরিষ্কার এবং দূষণমুক্ত পানি পান করতে হবে। আর কিছু খাবার পরিহার করতে হবে, এই যেমন সকল ধরনের ফাস্টফুড, ভাজা পোড়া, জাঙ্ক ফুড, পিৎজা, বার্গার, এগুলো। এছাড়াও ধূমপান পরিহার করতে হবে। চা কফি খাওয়াও কিছুটা দিন বিরত রাখতে হবে। কোষ্ঠকাঠিন্য থাকা অবস্থায় গরুর মাংস, খাসির মাংস এড়িয়ে চলা ভালো।
এছাড়া কিছু শুকনা খাবার যেমন মুড়ি, চিড়া, ময়দা খাবার, এগুলো পরিহার করতে হবে। এছাড়া বাজারে কিছু খাবার পাওয়া যায় যেগুলো খাওয়া যাবে না কোষ্ঠকাঠিন্য থাকা অবস্থায়, যেমন নুডলস, যে কোনো ধরনের প্রক্রিয়াজাত খাবার, হিমায়িত খাবার, এই খাবারগুলো পরিহার করতে হবে। আর সকালে মুক্ত বাতাসে, ভোরবেলা মুক্ত বাতাসে হাঁটাহাঁটি করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, এগুলো নিয়মগুলো মেনে চলতে হবে। তাহলে দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য চলে গেছে, আপনি সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করছেন।